দুর্ঘটনা থেকে বেঁচে গেলেও হাসপাতালে গিয়ে শেষ রক্ষা হলো না। আবারও ভুল চিকিৎসা মৃত্যু হলো এক স্কুল পড়ুয়া ছাত্রের। মৃতার পরিবারের এমনটাই অভিযোগ। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর ইন্দিরানগর 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শামসু মিয়ার ছেলে মাইউদ্দিন ওরফে সোহাগ মিয়া এবং সোহাগের মামাতো ভাই রাকিব কুলু বাড়ি থেকে বাইকে করে মেলাঘর উদ্দেশ্যে আসছিলেন। সে মাত্র বটতলি ল্যাংটা দরগার কাছে আসেন, তখন অপর দিক থেকে একটি বাস গাড়ি রং সাইড থেকে গিয়ে তাদের বাইকে সংঘর্ষ ঘটায়। এতে সোহাগ মিয়া অল্প বিস্তর আহত হন। সেখান থেকে সোহাগ মিয়া একটি গাড়ি করে মেলাঘর হাসপাতালে এসে গাড়ি থেকে নেমে হেঁটে ডাক্তারের কাছে গিয়ে সে সমস্যার কথা বলেন। এরপর সোহাগের শরীরে একটি ইনজেকশন পোস্ট করা হয়। আর ইনজেকশন পোস্ট করার পর মুহূর্তের মধ্যে সোহাগ মৃত্যুর কোলে ঢলে পড়েন। এদিকে ঘটনার খবর জানাজানি হতে মৃতার আত্মীয় স্বজনরা উত্তেজিত হয়ে হাসপাতালে কিছুটা ভাঙচুর করে। এরপর মেলাঘর থানার পুলিশ ঘটনাস্থলে অতিরিক্ত সিআরপিএফ বাহিনী নিয়োগ করেন। মৃতার পরিবারের অভিযোগ, ডাক্তারের ভুল চিকিৎসার সোহাগের মৃত্যু হয়েছে। মৃত পরিবারের লোকজন চিকিৎসকের শাস্তির দাবি জানিয়েছেন।
আমার ভাতিজা মইনুদ্দিন উর্ফে সোহাগ মাধ্যমিক পরীক্ষা দিছে। তে কুলুবাড়ি তার আত্মীয় বাড়ির থেকে বাইক লিয়ে আসার পথে মেলাঘর ইন্দিরানগর কলোনি এবং ল্যাংড়া দরগার মাঝখানে একটা বাসের থেকে বাঁচার জন্য একটা বাসের সাথে তার মানে একটা সংঘর্ষ হয়ে গেছে, এমন অবস্থাতেই মানে সাইড কেটে গেছে। পড়ার পরেতেই সঙ্গে সঙ্গে তারে মেলাঘর হসপিটালে আনছে। আনার পরে সুস্থ অবস্থা আইছে। আচ্ছা। সুস্থ অবস্থা আসার পরে এন ডাক্তারবাবুরা মানে হাইটটা মানে হসপিটালে ঢুকছে। ঢুকার পরে তারপরে যাওয়ার পরে ডাক্তারবাবুরা তার একটা ইঞ্জেকশন দিছে। তার ভুল চিকিৎসা তার উপরে হয়েছে। ইঞ্জেকশন দেওয়ার কতক্ষণ পরে সে তার মৃত্যুবরণ করছে এবং ডাক্তারের পুরো নেগলিজেন্ট এখানে দেখাইছে যে তার মানে ভুল চিকিৎসা মানে সে এখানে মারা গেছে। আর এই ঘটনার মানে প্রত্যক্ষ দোষীরা দেখছে যে সে ঘটনার পরও মানে বাঁচার জন্য সে হসপিটালে নিজে অন্য গাড়ি দিয়া মানে গিয়েছিল। যাওয়ার পরও সেখানে ডাক্তারের কারণে আজকে কিন্তু আমার এই ভাতিজা মারা গেছে। আমরা এটা সুস্থ তদন্ত চাইতেছি এবং সুস্থ বিচার যাতে হয় সেটা আমরা চাইতেছি। আর
Bureau report, Jana Darpan.